আচ্ছা, কতগুলো ফল এনেছি তারা তোমাদেরকে দেখাই। দেখলাম বাজারে একটা নতুন নতুন ধরনের একটা ফল উঠেছে, এই দেখো আঙুর, রসগোল্লা সাইজের। আর দেখো একটা লালও আছে, এই যে। ওকে, আচ্ছা একটা এনেছে হচ্ছে পার্সিমন। অনেকদিন ধরে দেখছিলাম বাজারে বিক্রি হচ্ছে, জানি না কেমন খেতে হবে, এবার একটু ট্যাপও খেয়ে গেছে। এই যে এটা হলো জাপানের হচ্ছে জাতীয় ফল, ঠিক আছে, ন্যাশনাল ফ্রুট জাপানের। জানি না, দেখছি ফেসবুকে খুব ভাইরাল হচ্ছে, ওভার হাইপ জিনিসপত্র। একটা দাম নিয়েছে হচ্ছে 45 টাকা। এবার খেয়ে বলবো যে কেমন। শুনলাম যে খুব মিষ্টি খেতে, জানি না। আচ্ছা, আর একটা হচ্ছে last but not the least, এগুলো তো এখানে আমাদের এখানে পাওয়া যায়। এই যে লাল আঙুর, সুন্দরটা দেখতে লাগছে, তাই না? এখানে একটু দাম কম ছিল, এই জন্যই নিয়েছি। এটা মানে 25 টাকা শ নিয়েছে তো। আর এই <clears throat> সবুজ আঙুরটা নিয়েছে হচ্ছে 30 টাকা শ, 30 টাকা, হ্যাঁ 300 টাকা, সরি 600 টাকা কিলো, 60 টাকা শ। আর এটা হলো 25 টাকা শ, আর ওটা 45 টাকা একটার দাম। এই যে, তারপর যখন ঠাকুরকে দেবো তখন তোমাদের আর দেখাবো। এই যে।